আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা নতুন blogvideo নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। নোয়াখালী সুবর্ণচরে আছি এখন আমরা। আর এই নোয়াখালী সুবর্নচর হচ্ছে মাছ, গাছ আর হচ্ছে ফসল, এই তিনটা দিক দিয়েই বিখ্যাত। তো যাই হোক, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা উপভোগ করুন। এখানকার মনোরম সুন্দর দৃশ্য দেখে আপনার মন ভরে যাবে। সুবর্ণচরে প্রত্যেকটা পরিবারই মহিষ লালন পালন করে থাকে। এরকম ছোট ছোট অসংখ্য শাখা নদী এখানে দেখা যায়। এই যে বড় বড় ট্রলারগুলো দেখছেন বা হচ্ছিল কাঠ দিয়ে তৈরি করে, এগুলা এগুলা দিয়ে বঙ্গোপসাগরে এবং বিভিন্ন নদীতে যে মাছ ধরা হয়। আর বছরের একটা নির্দিষ্ট সময় এগুলো হচ্ছে হলো যে মেরামতের জন্য এই পাড়ে নিয়ে আসা হয়। আর যখন এখানে পানি আসবে, আর পানি আসলেই হচ্ছিল যে এই নৌকাগুলা বা এই শিপগুলা হচ্ছিল যে এই পানি দিয়ে আবার হচ্ছিল যে নদীতে এবং সমুদ্রে যাবে। তো এগুলা মেরামত করা হচ্ছে, মেরামত করার জন্যই আনছে অলরেডি। এই যে প্রায় মেরামত করার কাজ শেষ। আর গাছে কেন সেরা, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে গাছ, এই যে এগুলা সব সুবর্ণচরে হচ্ছিল যে বিভিন্ন জায়গা থেকে আসছে। আর এইরকম হাজার হাজার লাখ লাখ গাছ এখানে আছে। আর এই যে দেখেন মাছ ধরার জাল, এই জালগুলা মাছ ধরে দিনের একটা সময়, নির্দিষ্ট সময় এখানে শুকানো হয়, বা আরো বিভিন্ন জায়গা আছে যেখানে আর কি ঘাটি বা যেখানে রাখা হয় সেখানেই শুকানো হয়। এই শুকিয়ে আর কি আবার জাল ধরা, মাছ ধরার জন্য চলে যায় নদীতে। এই যে বড় বড় যেই মাছ ধরার যেই নৌকাগুলা বলি আর যাই বলি না কেন, এগুলার হচ্ছিল যে পাখাগুলা পিছনে থাকে, এই যে সেই পাখাগুলা, এক একটা পাখার ওয়েট প্রায় তিন মণ চার মণ, মানে একশো আশি থেকে দুশো কিলো হয়ে থাকে। আর এটা হচ্ছিল যে পিছনে কন্ট্রোলিং এরিয়া। এখন এগুলো মেরামত কাজ চলতেছে। এক একটা এক একটা নৌকা যখন নদীতে যায় বা সমুদ্রে যায় মোটামুটি এক দেড় মাস সময় নিয়ে যায়, আর এক দেড় মাস মাছ ধরে দেন আবার চলে আসে। চারপাশে তাকালে শুধু সবুজ আর সবুজ। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।